দর্শক, সংবাদ প্রকাশের লাইভ আপডেটে আপনাদের স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি সুব্রত চন্দ্র। দর্শক, আজকেও নিরাপদ সড়কের দাবিতে সড়কে নেমেছে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। আমরা এখন আছি রাজধানীর রামপুরা ব্রিজে। এখানে সড়ক দুর্নীতির অভিযোগে লাল কার্ড প্রদর্শন করছে শিক্ষার্থীরা। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী এই লাল কার্ড প্রদর্শন করা হচ্ছে।
দুই হাজার আঠারো সাল থেকে আমাদের খুব সক্রিয়তার সাথে সড়ক নিরাপত্তার আন্দোলনটা শুরু হয়ে থাকে। আমরা এই আন্দোলনের সাথে যুক্ত থাকতে থাকতে ধীরে ধীরে আমরা শিক্ষার্থীরা বুঝতে পারি যে এটা শুধু চালকের দোষ নয়, এটা শুধু রাস্তায় একটা শুধুমাত্র বিচ্ছিন্ন ঘটনার দোষ নয়। আমরা বলতে চাই এটা পুরো সিস্টেমটারই দোষ। যেই সিস্টেমের মধ্যে ঘুষ আছে, যেই সিস্টেমের মধ্যে লুটপাট আছে, এই সড়ক ব্যবস্থাপনার সাথে রাষ্ট্রের যত কর্তৃপক্ষরা যুক্ত, সরকারি বেসরকারি সকল কর্তৃপক্ষরা যতটা দুর্নীতি পরায়ণ হয়ে উঠেছেন, যার ফলে আমরা দেখতে পাই রাস্তায় গরিব, রাস্তায় ফিটনেসবিহীন, লাইসেন্সবিহীন, অপ্রশিক্ষিত কারক চালকদেরকে নিয়োগ দেওয়া হয়। সেটা কেন দেওয়া হয়? আর চালকরাই বা কেন নিয়োগ হচ্ছেন? চালকরা, আপনারা জানেন আমাদের দেশে চালকরা অনেক কষ্টে, অনেক দরিদ্রতার সাথে দিনাতিপাত করে। আমরা বলতে চাই এই চালকদের দারিদ্রতা এবং অসহায়তার সুযোগ নিয়ে আমাদের রাষ্ট্র কর্তৃপক্ষ কিংবা যারা এই অসহায়তার সুযোগ নিয়ে রাষ্ট্রের অব্যবস্থাপনা এবং দুর্নীতি কায়েম করছেন, আমরা দেখবো আমাদের এখানে যদি একটা ব্রিজ হয়, ব্রিজের জন্য যত কোটি টাকা বরাদ্দ করা হয় তার অর্ধেক টাকা লুটপাট হয়ে যায় আর অর্ধেক টাকা জনগণের জন্য ব্যবহার করা হয়। আমাদের হাজার হাজার কোটি টাকা দিয়ে রাস্তা ঠিক করা, রাস্তা করা হলে সেই রাস্তা বছর যাইতে না যাইতেই সেটা ভঙ্গুর অবস্থা হয়ে যায়, সেখানে হাঁটার মতো অবস্থা থাকে না। আর সেই লুটপাটের যে অবস্থা কায়েম হয়েছে এই দেশে, সড়কের সাথে যে লুটপাট, যে দুর্নীতি জড়িত, সেই লুটপাট এবং দুর্নীতিকে আজকে আমরা লাল কার্ড দেখাচ্ছি। আপনারা জানেন যখন ফুটবল খেলা হয় তখন খেলোয়াড়রা কোনো ভুল করলে, অন্যায় করলে তখন রেফারিরা এসে লাল কার্ড দেখায়। আমরা সেই রেফারিদের ভূমিকাই পালন করতে চাচ্ছি। আমরা তাদেরকে দেখাইতে চাই দুর্নীতি আসলে বাংলার মাটিতে, যেই বাংলার মাটিতে ছাত্র সমাজরা বরাবর আন্দোলন করেছে অন্যায় দুর্নীতির বিরুদ্ধে, আমরা আজ দুই হাজার একুশ সালে দাঁড়িয়ে আমরা সেই ছাত্র সমাজ আবার দুর্নীতির বিরুদ্ধে বাংলার মাটিকে, বাংলার ঐতিহ্যকে রক্ষা করার জন্য দুর্নীতির বিরুদ্ধে আমরা রাস্তায় দাঁড়িয়েছি।
আচ্ছা, এই আজকে এই রেড কার্ডের মাধ্যমে কি বোঝাতে যাচ্ছেন? জিস্ট সঠিক কথাটা বলেন।
সঠিক কথা বলেছি, সড়কের সাথে যত অব্যবস্থাপনা, দুর্নীতি, লুটপাট যুক্ত, সড়কের সাথে যত প্রকার দুর্নীতি, অব্যবস্থাপনা এবং লুটপাট যুক্ত, সেই দূরকে আমরা লাল কার্ড দেখাচ্ছি।
আমরা রাষ্ট্রকে আমরা রাষ্ট্রকে দেখাচ্ছি এরকম স্পেসিফিক করে বলছি না, যত কর্তৃপক্ষ যুক্ত।
আজকেও মন্ত্রী বলেছে আপনাদের যে আন্দোলন তার সাথে।
আচ্ছা, আপনার নামটা একটু জানতে পারি আমরা?
আমার নাম সোহাগী সামিয়া, আমি খিলগাঁও মডেল কলেজে এবার এই
আচ্ছা, আপনাকে নিয়ে একটা কথা হচ্ছে যে আপনি শিক্ষার্থী না এবং আপনি কোনো রাজনৈতিক দলের সংগঠন। আজকে ওবায়দুল কাদের কথাটা বলেছেন, তিনি বলছেন যে রাজনৈতিক উস্কানি আছে ভেতরে।
না না, আমাদের আমাদের অনেক বড় সৌভাগ্য,
আমরা এখানে সবাই ছাত্র, এখানে কোনো রাজনৈতিক কিছু নাই।
না না, দাঁড়াও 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 দাঁড়ান,
আমরা আমাদের অনেক বড় সৌভাগ্য, আমাদের অনেক বড় সৌভাগ্য, আমরা এতদিন যাবত ধরে আন্দোলন করছি, ওবায়দুল কাদের মুখ খোলেননি। এখন আমাদের আন্দোলনকে বিভ্রান্ত করার জন্য উনি মুখ খুলেছেন। যাক, ওনার যে এখানে নজরটা এসেছে তাতে আমরা ধন্য।
না না, এটার উত্তরটা দেন আপনি, এটার উত্তর দেন।
উত্তরটা আমরা দিচ্ছি, উত্তরটা আমরা অবশ্যই দেব,
আপনার আমরা জানি আপনি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের নগর সম্পাদক, এটা কি ঠিক?
আমরা উত্তরটা অবশ্যই দেব, আমরা উত্তরটা, হ্যাঁ আমি বলতে চাই, আমাকে নিয়ে গতকাল থেকে শুরু করে অনেক ফেসবুকে অনেক যোগাযোগ মাধ্যমে একটা লেখালেখি ছড়াচ্ছে, আমি নাকি স্টুডেন্ট না, আমি নাকি তিরিশ বছরের একটি মহিলা এবং আমি নাকি স্কুল কলেজের ড্রেস পরে ছাত্রদেরকে উস্কানি দিচ্ছি। প্রথমত আমরা বলতে চাই, আমাদের ছাত্ররা কোনো রোবট নয়, তাদের প্রত্যেকেরই নিজস্ব চিন্তা আছে, নিজস্ব বোধবুদ্ধির জায়গা আছে। দ্বিতীয়ত আমি বলতে চাই, আমি কোনো তিরিশ বছরের মহিলাও নই, আমার কাছে আমার আইডি কার্ড আছে, সঙ্গে করে আমি সঙ্গে করে আমি যে এবার এইচএসসি পরীক্ষার্থী, আমার প্রবেশপত্র, আমার রেজিস্ট্রেশন ফর্ম, আমি যে একজন ছাত্র তার সকল ডকুমেন্টস আমি এখানে হাজির করেছি। দ্বিতীয়ত আপনারা প্রশ্ন করেছেন আমি সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট করি কিনা। আমি দুই হাজার সতেরো সাল থেকে, আমি বুক ফুলিয়ে বলছি, আমি দুই হাজার সতেরো সাল থেকে সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট করি, আমি ঢাকা নগরের দপ্তর সম্পাদক। প্রশ্ন এখানে নয়, আমি এদেশের নাগরিক, আমার একটা সংগঠন করবার অবশ্যই অধিকার রয়েছে, আমি এদেশের সাধারণ ছাত্র। প্রশ্ন হচ্ছে এটাই, আমি কোনো রাজনৈতিক ইস্যুকে এই আন্দোলনের মাঝে টেনে এনেছি কিনা। আমি বারবারই বলতে চাই, আমি শুরু থেকেই আন্দোলনের সাথে যুক্ত। আমার কোনো বক্তব্য, আমার কোনো স্লোগান, আমার কোনো কথায় আমি কোনো রাজনৈতিক বক্তব্য টেনে আনিনি, সেটা সবাই জানে। আমি আমি এখানে আন্দোলন করতে এসেছি।
আবু, তোমার আইডি কার্ডটা দেখাই দাও।
আমার আইডি কার্ড আমি শো করছি। আমি খিলগাঁও মডেল কলেজের থেকে এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছি, আমার পরীক্ষা উনিশ তারিখ থেকে শুরু হবে।
কথা হইতেছে আমাদের দেশে যখনই শিক্ষার্থীরা নামে সব সময় আমাদের মন্ত্রীরা সব সময় এখানে রাজনীতি ঢুকায় দেয়। কেন? আমার প্রশ্নটা তাদের কাছে কেন? মানে সব জায়গায় কেন রাজনীতি ঢুকানো হয়? এখানে রাজনীতি, আমরা ড্রেস পরে আছি, আমাদের অ্যাডমিট কার্ড লাগলে আপনাদের সেটাও দেখানো হচ্ছে, দেখানো হচ্ছে না। কালকে আমি নিজেও দেখাইছি, যখন আমাকে পুলিশ প্রশ্ন করেছে যে তুমি ড্রেস পরে আছো তাও তুমি ছাত্রী নও, তাইলে আমার তাদের কাছে প্রশ্ন, তারা কি তারা কি আসলে পুলিশ?
তারা তো ড্রেস পরে আছে।
তাদের আইডি কই? আইডি কার্ডটা কোথায় তাদের?
আগামীকাল শাহবাগে তার একটা বারোটায় কর্মসূচি প্রতীকী মিছিল করবে লাশ নিয়ে। এর বাইরে যদি কোনো শিক্ষার্থী ঢাকার কোথাও বা দেশের কোথাও আন্দোলন করে, সেই দায় দায়িত্ব পুরোটা তাদের। তারা এই নিরাপদ সড়কে আন্দোলনের মধ্যে অন্য কোথাও কোনো আন্দোলন অন্য কোনো আন্দোলন তারা দেখতে পাচ্ছে না। একটা প্ল্যাটফর্মই আন্দোলন হবে। আপনারা কি সেটার সাথে একমত?
না, আমরা এটার সাথে একমত। আমরা চাই একটা ফর্ম, একটা প্ল্যাটফর্মে আন্দোলন হোক, কিন্তু তারা জেদ ধরে বসে আছে, তারা নয় দফা দাবিতে আন্দোলনটা করবে। আমরা তাদেরকে খুব বিনয়ের সাথে বোঝাতে চেয়েছি যে নয় দফা দাবিতে আমরা মনে করেছি কিছু ঘাটতি রয়েছে, কিছু অপূর্ণতা রয়েছে। সেটা যদি নয় দফা এগারো দফা সমন্বয় করে একটা ভালো দাবি আমরা তৈরি করতে পারি, তাহলে আমরা অবশ্যই একই প্ল্যাটফর্মে আমরা হচ্ছে আন্দোলনটা করব। আমাদের একই প্ল্যাটফর্মে আন্দোলন।
আপনারা যাবেন কিনা? উনি যেহেতু মানে আপনারা যাবেন কিনা?
যদি আমাদের সাথে তারা যে যেটা বলেছি আমরা যে কিছু ভুল ত্রুটি আমাদের মনে হয়েছে, যদি ওইরকম হয় তারা আমাদের সাথে একমত হয় তাইলে আমরা যাব, তাছাড়া আমরা যাব।